20 জন বিখ্যাত নবী। কোন নবী কোন দেশে এসেছিলেন এবং কত বছর বেঁচে ছিলেন? হজরত আদম আলাইহিস সাল্লাম শ্রীলঙ্কায় এসেছিলেন এবং 1000 বছর বেঁচেছিলেন। হজরত নুহ আলাইহিস সাল্লাম জর্ডনে এসেছিলেন এবং 950 বছর বেঁচেছিলেন। হজরত সোয়াইব আলাইহি সাল্লাম সিরিয়ায় এসেছিলেন এবং 882 বছর বেঁচেছিলেন। হজরত সালেহ আলাইহিস সাল্লাম লেবাননে এসেছিলেন এবং 586 বছর বেঁচেছিলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সাল্লাম ইরাকে এসেছিলেন এবং 195 বছর বেঁচেছিলেন। হজরত ইসমাইল আলাইহিস সাল্লাম সৌদি আরবে এসেছিলেন এবং 137 বছর বেঁচেছিলেন। হজরত ইসাহাক আলাইহিস সাল্লাম প্যালেস্টাইনে এসেছিলেন এবং 150 বছর বেঁচেছিলেন। হজরত ইয়াকুব আলাইহিস সাল্লাম প্যালেস্টাইনে এসেছিলেন এবং 129 বছর বেঁচেছিলেন। হজরত ইউসুফ আলাইহিস সাল্লাম প্যালেস্টাইনে এসেছিলেন এবং 110 বছর বেঁচেছিলেন। হজরত মুসা আলাইহিস সাল্লাম মিশরে এসেছিলেন এবং 125 বছর বেঁচেছিলেন। হজরত হারুন আলাইহিস সাল্লাম মিশরে এসেছিলেন এবং 119 বছর বেঁচেছিলেন। হজরত লূত আলাইহিস সাল্লাম জর্ডনে এসেছিলেন এবং 124 বছর বেঁচেছিলেন। হজরত ইয়াহিয়া আলাইহিস সাল্লাম প্যালেস্টাইনে এসেছিলেন এবং 95 বছর বেঁচেছিলেন। হজরত আইয়ুব আলাইহিস সাল্লাম সিরিয়ায় এসেছিলেন এবং 140 বছর বেঁচেছিলেন। হজরত হুদ আলাইহিস সাল্লাম ইয়েমেনে এসেছিলেন এবং 400 বছর বেঁচেছিলেন। হজরত দাউদ আলাইহিস সাল্লাম জর্ডনে এসেছিলেন এবং 120 বছর বেঁচেছিলেন। হজরত সোলাইমান আলাইহিস সাল্লাম জর্ডনে এসেছিলেন এবং 150 বছর বেঁচেছিলেন। হজরত জাকারিয়া আলাইহিস সাল্লাম প্যালেস্টাইনে এসেছিলেন এবং 207 বছর বেঁচেছিলেন। হজরত ঈসা আলাইহিস সালাম প্যালেস্টাইন এসেছিলেন এবং 92 বছর বেঁচেছিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌদি আরবে এসেছিলেন এবং 63 বছর বেঁচেছিলেন।